চব্বিশ ঘন্টায় আরও সাতানব্বই ফিলিস্তিনিকে হত্যা। এদিকে গাজার অবস্থা নরকের চেয়েও খারাপ, রেড ক্রস প্রেসিডেন্ট। জানাবো যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনীর হুঁশিয়ারি। আরও জানাবো মালয়েশিয়ার বাংলাদেশি সহ দুইশো ছত্রিশ অভিবাসী আটক। জানাবো ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে যে হুমকি দিলেন খামেনি। সর্বশেষ জানাবো ভারতের উত্তর পূর্বাঞ্চলে বন্যায় মৃত বেড়ে চুয়াল্লিশ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। চব্বিশ ঘন্টায় আরও সাতানব্বই ফিলিস্তিনিকে হত্যা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় দখলদার ইসরায়েলি হামলায় আরও সাতানব্বই জন ফিলিস্তিনি নিহত এবং চারশো চল্লিশ জন আহত হয়েছেন। এ নিয়ে গাজায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে অব্যাহত ইসরায়েলি হামলায় মোট নিহতের সংখ্যা বেড়ে চুয়ান্ন হাজার ছয়শো সাত জনে দাঁড়িয়েছে। বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়টি আরও জানিয়েছে, এর আগের কিছু হামলায় ধ্বংসস্তূপে চাপা পড়ে থাকা আরও দুজনের লাশ উদ্ধার করা হয়েছে, যাদেরকে পূর্ব নিহত হিসেবে ঘোষণা করা হয়নি। এদিকে চলতি বছরের মার্চে যুদ্ধবিরতি ভঙ্গের পর থেকে ইসরায়েল চার হাজার তিনশো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং তেরো হাজার তিনশো জনকে আহত করেছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হয় ইসরায়েলের আগ্রাসনে গাজায় এ পর্যন্ত মোট এক লক্ষ পঁচিশ হাজার তিনশো একচল্লিশ জন আহত হচ্ছেন বলে উল্লেখ করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে গাজার সরকারি মিডিয়া অফিস তাদের মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশো এরও বেশি আপডেট করেছে। জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার মানুষ মৃত বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী গাজার ক্ষুধার্ত ফিলিস্তিনিদের বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত মার্কিন সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রের ধারে কাছে না যাওয়ার জন্য সতর্কতা দিয়েছে। গাজার অবস্থা নরকের চেয়েও খারাপ, Red Cross president. International Committee of the Red ক্রসের প্রেসিডেন্ট মিরিয়ানা স্পোল আরিচ বলেছেন, গাজার অবস্থা নরকের চেয়েও খারাপ হয়ে পড়েছে। জেনেভায় সংস্থাটির সদর দপ্তরে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, মানবিকতা ব্যর্থ হচ্ছে, রাষ্ট্রগুলো যুদ্ধ বন্ধ করতে, ফিলিস্তিনের দুর্ভোগের অবসান করতে এবং ইসরায়েলের জিম্মিদের মুক্ত করতে যথেষ্ট করছে না। তিনি বলেন, ফিলিস্তিনিদের মানবিক মর্যাদা হরণ করা হচ্ছে এবং মানবিক কার্যক্রম বিষয়ক আন্তর্জাতিক আইনগুলোকে নাই করে দেওয়া হচ্ছে। আইসিআরসি এমন একটি আন্তর্জাতিক সংগঠন যারা যুদ্ধ এলাকায় কার্যক্রম পরিচালনা করে। গাজায় তাদের একশো তিরিশ কর্মী আছে, যাদের বেশিরভাগই ফিলিস্তিনি। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে সার্জিক্যাল হাসপাতাল পরিচালনা করে সংস্থাটি। সম্প্রতি এ হাসপাতালের কাছে ত্রাণ বিতরণ কেন্দ্রে হতাহতের যেসব ঘটনা ঘটেছে, সংস্থাটি জানিয়েছে, গতকাল সকালে হাসপাতালে একশো চুরাশি জনকে আনা হয়েছে, যার মধ্যে উনিশ জন ছিলেন মৃত, আরও আটজন পরে মারা গেছে। আইসিআরসি সাধারণভাবে রেড ক্রস হিসেবে পরিচিত। তাদের জেনেভা কনভেনশনের তত্ত্বাবধায়ক মনে করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধে বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য এটি করা হয়েছে। মিরিয়ানা স্পোল আরিচ বলেছেন, যুদ্ধের নিয়ম আছে এবং সেটি সব পক্ষের জন্য প্রযোজ্য।
যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনীর হুঁশিয়ারি। যে কোনো শত্রুর ষড়যন্ত্র কৌশলগত ভুলের মুখে ইরান সব সময় সব স্তরের হুমকির মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। বুধবার ইমাম খোমেনির ছত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেয়া এক বিবৃতিতে বাহিনীটি হুঁশিয়ারি দেয়। বিবৃতিতে বলা হয়, ইরান নিঃসন্দেহে সব ধরনের দুঃসময়, সমস্যা, চাপ ও নিষেধাজ্ঞা অতিক্রম করে তার পথ চলা অব্যাহত রাখবে এবং সম্মান ও মহত্বের চূড়ায় পৌঁছাবে, যদি দেশটি ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার নির্দেশনাকে আন্তরিকভাবে অনুসরণ করে। ইরানের সশস্ত্র বাহিনীকে শক্তিশালী, সক্ষম, সাহসী ও বীরত্বপূর্ণ হিসেবে উল্লেখ করে বিবৃতিতে আরও বলা হয়, আল্লাহর ওপর ভরসা করে এবং কমান্ডার ইন চিফের দূরদর্শী ও বুদ্ধিদীপ্ত নেতৃত্বে পরিচালিত ইরানের সশস্ত্র বাহিনী জাতির পক্ষে দৃঢ় অবস্থানে রয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী জানায়, ইসলামী বিপ্লবের শত্রুদের সব ধরনের অপতৎপরতা ও গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং যে কোনো ধরনের শয়তানি ষড়যন্ত্র বা কৌশলগত ভুলের তাৎক্ষণিক জবাব দেওয়ার জন্য বাহিনী সদা প্রস্তুত। এ বিবৃতির মাধ্যমে ইরান মূলত তাদের অভ্যন্তরীণ ঐক্য ও প্রতিরক্ষা সক্ষমতা প্রদর্শনের পাশাপাশি আন্তর্জাতিক শত্রুদের প্রতি একটি কড়া বার্তা পাঠালো। সূত্র মেহের নিউজ। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ দুইশো মালয়েশিয়ায় বাংলাদেশি সহ দুইশো ছত্রিশ অভিবাসী আটক। মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিভাগ মঙ্গলবার রাতে অপকুটিপ নামে দুটি বিনোদন কেন্দ্রে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ দুইশো ছত্রিশ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে। বুধবার চার জুন ইমিগ্রেশনের উপ মহাপরিচালক জাফরি এমবক তাহা এক বিবৃতিতে বলেছেন, তিন সপ্তাহ ধরে সংগৃহীত তথ্য এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে স্টুলাং লাউটে মঙ্গলবার দিবাগত রাত এগারোটা পঞ্চাশ থেকে ভোর দুইটা পনেরো পর্যন্ত অভিযান চালানো হয়। অভিযানে একশো ছিয়ানব্বই জন স্থানীয় এবং দুইশো সাতাত্তর জন বিদেশিকে অন্তর্ভুক্ত করে মোট চারশো তিয়াত্তর জনকে তল্লাশি করা হয়েছে। আটকদের মধ্যে থাইল্যান্ডের একশো এগারো জন মহিলা এবং তিনজন পুরুষ, ভিয়েতনামের তেতাল্লিশ জন মহিলা এবং তেরো জন পুরুষ, বাংলাদেশের তেইশ জন পুরুষ এবং ভারতের চোদ্দ জন পুরুষ রয়েছেন। এছাড়া পাকিস্তানের দশ জন পুরুষ, নেপালের সাতজন পুরুষ, চীনের চারজন পুরুষ এবং একজন মহিলা, লাওসের চারজন মহিলা এবং ইন্দোনেশিয়ার তিনজন পুরুষকে আটক করা হয়েছে। আটক সব বিদেশিদের বিরুদ্ধে বৈধ পাস বা পারমিট না থাকার জন্য ধারা ছয় এক সি এবং দেশে অতিরিক্ত সময় অবস্থানের জন্য একই আইনের ধারা পনেরো এক সি এর অধীনে অপরাধ করার অভিযোগ আনা হয়েছে। পরবর্তী পদক্ষেপের জন্য তাদের সেতিয়া ট্রপিক ডোমেস্টিক কমপ্লেক্সের ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে। ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে যে হুমকি দিলেন খামেনি। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত পারমাণবিক চুক্তি ইরানের জাতীয় স্বার্থের পরপন্থী বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়া নিয়ে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে তীব্র মতবিরোধের মধ্যেই তিনি এ মন্তব্য করেন। দুই হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক চুক্তি বাতিলের পর নতুন একটি পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা শুরু হয়। এপ্রিল থেকে যুক্তরাষ্ট্র ও ইরানের পাঁচ দফা আলোচনা করেছে, এখন পর্যন্ত নতুন কোনো সমঝোতা হয়নি। শনিবার ইরান জানায়, ওমানের মধ্যস্থতায় তারা মার্কিন প্রস্তাবের কিছু উপাদান পেয়েছে।
তবে তার বিস্তারিত প্রকাশ করা হয়নি। টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে খামেনি বলেন, মার্কিন প্রস্তাব শতভাগ উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের আদর্শের পরিপন্থী। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুটি চুক্তির সবচেয়ে বিতর্কিত বিষয় হয়ে উঠেছে। ট্রাম্প ঘোষণা দেন তার প্রশাসন কোনো ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অনুমতি দেবে না, তবে তেহরান জোর দিয়ে বলেছে এটি তাদের অধিকার। ভারতের উত্তর পূর্বাঞ্চলে বন্যায় মৃত বেড়ে চুয়াল্লিশ। আসাম সহ উত্তর পূর্ব ভারতের বেশ কয়েকটি রাজ্যে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। সেখানে এ দুর্যোগে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ জনে। এর মধ্যে কেবল আসামেই মারা গেছেন সতেরো জন। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলেছে, উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যে বন্যা পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। মঙ্গলবার পর্যন্ত এসব রাজ্যে বন্যা ও ভারী বৃষ্টির কারণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ জনে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আসাম, সেখানে প্রাণ হারিয়েছেন সতেরো জন। এছাড়া অরুণাচল প্রদেশে বারো, মেঘালয়ে ছয়, মিজোরামে পাঁচ, ত্রিপুরায় দুই এবং নাগাল্যান্ড ও মণিপুরে একজন করে মারা গেছেন। নিহতদের মধ্যে বেশিরভাগের মৃত্যু হয়েছে পানিতে ডুবে, ভূমিধস, পানিবন্দী অবস্থায় দুর্ঘটনা সহ বিভিন্ন কারণে, এমনটাই জানিয়েছেন সাত রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসাম ও সিকিমের মুখ্যমন্ত্রী এবং মণিপুরের রাজ্যপালকে ফোন করে পরিস্থিতির খোঁজখবর নিয়েছেন এবং কেন্দ্রীয় সহায়তার আশ্বাস দিয়েছেন। আসামে অন্তত একুশটি জেলায় ছয় লাখ তিরিশ হাজারের বেশি মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্রহ্মপুত্র সহ কয়েকটি নদী এখনও বিপদসীমার ওপর দিয়ে বইছে। অরুণাচল প্রদেশে বহু ঘরবাড়ি, রাস্তা, বিদ্যুৎ ও পানির লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। মিজোরামে ভূমিধস ও বন্যায় পাঁচজন মারা গেছেন, যাদের মধ্যে তিনজন মিয়ানমার থেকে আসা শরণার্থী। গত দশ দিনে রাজ্যটিতে পাঁচশোটিরও বেশি ভূমিধস ঘটেছে। ত্রিপুরা, মেঘালয় ও নাগাল্যান্ডে পরিস্থিতি কিছুটা ভালো হলেও এখনও বহু মানুষ বিপদে রয়েছেন। প্রশাসন ও উদ্ধারকারী দলগুলো পরিস্থিতি সামাল দিতে কাজ করে যাচ্ছে।